এত কিছু করার পরেও সে কিন্তু তোমাকে মিস করছে না, তাই তো? আর সেই জন্যই তুমি এই ভিডিওটা দেখছো। তারপরেও ও তোমাকে মিস করবে না যদি তুমি পুরো ভিডিওটা দেখে সেটাকে অনুভব করতে বা ভিডিওটাকে ধরতে না পারো। সময় কেন নষ্ট করো? হয় পুরোটা দেখো, নতুবা ছেড়ে দিয়ে পালিয়ে যাও। সময় নষ্ট হচ্ছে, ইন্টারনেট নষ্ট হচ্ছে, তাই না? তোমার চালাকির জন্যই ও তোমাকে মিস করছে না। তুমি কি ভাবছো, এ শিখে গেছি এই দাদার কাছ থেকে, ওই দিদির কাছ থেকে, ওই মাসির কাছ থেকে কিছু টিপস কিছু ট্রিক্স নিয়ে নিয়েছি, বাস এগুলো অ্যাপ্লাই করব, ও টোপ খাবে, আমি ওকে তুলে নেব। এত সহজ। ও মাছ নয়, ও মানুষ। তার চাইতেও বড় কথা, ও তোমাকে হাড়ে হাড়ে চেনে। তোমার দম কতটা ও ওটা জানে। তুমি নিজে নিজেকে চেনো না, এটা হতে পারে। ও তোমাকে চেনে না, এটা হতে পারে না। তুমি যে ভাবছো না you are a game changer, আসলে পুরো গেমটা ওর সাজানো, পুরো গেমটাই ওর। তুমি যা যা করে যাচ্ছ, যা টিপস যা ট্রিক্স অ্যাপ্লাই করছো, সব ওর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। ও তোমার মুরদটা জানে। এই যে গায়ে মাখছো, গায়ে মাখলে তো চলবে না বাবা, সত্যটাকে সহজভাবে নিতে হবে, তবে গিয়ে যেটা বলবো সেটা করতে পারবে। লোক দেখানোটা বন্ধ করো। আমি কষ্ট পাচ্ছি, আমি ভীষণ মিস করছি, কিন্তু সে দাঁত মুখ মুখ করে একদম বসে রয়েছি যে না ফোন করব না, মেসেজ করব না, কল তো দূরের কথা, আমি ছল করে হলেও ওর সামনে মন্দ আছি এটা দেখাবো না। কদিন এমনটা করে থাকতে পারবে? কদিন? এতে নিজেকে কেমন লাগবে বলো তো? কিম্ভূত কিমাকার লাগবে। কারণ আমার ভেতরটা এক গল্প বলছে, আমার চোখ এক গল্প বলছে, আমি আমার শারীরিক গঠন দিয়ে, আমার আচরণ দিয়ে আরেক গল্প পাবলিককে ওকে বোঝাতে চাইছি। ঘাসে মুখ দিয়ে চলে, বুঝে যাবে। দুদিন চার দিন পরে ঠিক টের পাবে। প্রথম যখন তুমি টিপস আর ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবে তখনও একটা ঝটকা খাবে, ওরও মনে হবে আরে হঠাৎ করে পাল্টে গেল কি ব্যাপার, হঠাৎ দেখছি আমার বেড়ালটা আমাকে মেয়াও করছে, কি ব্যাপারটা কি দেখি তো। এই যে ও একটু নরম হয়ে যাবে, তুমি আবার আগের ফর্মে ফিরে যাবে। এটা তোমার প্রবণতা, তোমার অভ্যাস। কারণ তুমি যেটা দেখাচ্ছ সেটা তুমি নও। তুমি সেই আপন ভোলা মানুষটা যে কাঁদতে পারে, যে কথায় কথায় ভেঙে যায়, যে শক্ত হতে পারে না, যে দম ধরে দুটো কথা ওকে বলতে পারে না। তাই চার দিন পাঁচ দিন ছ দিন যখন পেরিয়ে যাবে তখন তোমার মনে হবে ও পাল্টে গেছে, ও কষ্ট পাচ্ছে, এবার ঠেলা বুঝেছে, এবার ঠিক ফিরে আসবে। এই তো মেসেজ করতে শুরু করেছে, এই তো কালকে একটা মিস কল দেখলাম, গলছে গলছে। ও যত না গলছে তার চাইতে তুমি বেশি গলছো। এটা একটা ট্র্যাপ। ও টেস্টার লাগিয়ে তোমাকে দেখছে যে এর হয়েছেটা কি, হঠাৎ করে আমাকে মেও মেও কেন করছে।
ও ঠিক দুদিন বাদেই বুঝে যাবে যে তুমি কিছু একটা চালাকি করছো, কারুর দ্বারা পরিচালিত হচ্ছ, বুঝে যাবে। তিন গুণ বেশি, চার গুণ বেশি পাত্তা দেওয়া বন্ধ করে দেবে। তুমি আরও হতবাক হয়ে যাবে। এই দাদাকে, ওই দিদিকে, ওই মাসিদেরকে তুমি দোষ দেবে, ওর টিপস ফলো করেছিলাম, তার টিপস ফলো করেছিলাম, এই জন্য আমার এমন হলো, যতটুকু রিলেশন ছিল সেটাও ভেঙে গেল। কারণ ওটা নয় ভাই, কারণ এটা ভেতর থেকে পরিবর্তন চাই। আমি ভেতরে একটা ভাঙাচোরা মানুষ আর বাইরে নিজেকে ভীষণ স্ট্রং দেখাচ্ছি, এই ভেকটা লোককে খুব সহজে ধরে ফেলে, খুব সহজে। তাই যদি সত্যিই চাও ও তোমাকে ফিল করুক, ও তোমাকে মিস করুক, তোমার মতো করে তোমার মতো সুরে ও তোমাকে ভালোবাসুক, তাহলে ভেতরে পরিবর্তন দরকার, আত্মসম্মান দরকার, সেলফ রেসপেক্ট দরকার। ও যদি আমাকে রেসপেক্ট না করে, ওর ভালোবাসা আমার কাছে অভিশাপ। সত্যিই তাই, যেখানে রেসপেক্ট নেই সেখানে ভালোবাসা শব্দটাই তো প্রহসন। আমি নিজেকে রেসপেক্ট করি না, যে মানুষটা আমাকে রেসপেক্ট করে না, আমাকে ভ্যালুই দেয় না, আমাকে গালাগাল করে, আমাকে অপমান করে, দূর ছাই করে, তাড়িয়ে দেয়, কথায় কথায় যা খুশি বলে দেয়, বন্ধুবান্ধবদের কাছে আজে বাজে কথায় মাথাটা খারাপ করে দেয়, সেই মানুষটা আমার ভালোবাসার মানুষ হতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষ আমি নই। সেই জন্যই সে আমাকে রেসপেক্ট করছে না। এর প্রধান কারণ তুমি নিজেকে রেসপেক্ট করছো না, তুমি বারবার ফিরে যাচ্ছ, বারবার ঘুরে যাচ্ছ। তুমি ভেতর থেকে না পাল্টালে বাইরে থেকে যতই রং বদলাও ভাই, লোক চিনে যাবে, পাত্তা দেবে না, আরও বেশি করে উপহাসের পাত্র হবে। নাটক করতে যেও না, ভেতরে পরিবর্তন দরকার। যে না, আগে আমি নিজেকে জিজ্ঞেস করি যে কেন আমি ওর পিছনে ঘুরঘুর করি, কেন পারি না থাকতে, ও পারছে আমি পারবো না কেন, কেন আমার সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু ও হয়ে যাচ্ছে, কেন আমি কোনো কাজে, আমার নিজের পড়াতে, কোনো কিছুতেই ফোকাস করতে পারছি না। নিজেকে জিজ্ঞেস করা, ভেতর থেকে মেরামত করা, নিজেকে সময় দেওয়া। ওই মোবাইলের নোটিফিকেশান মেসেজ করছে নাকি, দেখি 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 কল, ইস ওর মেসেজ নয়, কোম্পানির মেসেজ। বন্ধ করো ভাই, বন্ধ করো। নিজেকে সময় দাও, দেখো ভেতর থেকে পরিবর্তন আসবে। যদি সত্যিই চাইছো ও রেসপেক্ট করুক, ও মিস করুক, ও তোমাকে ফিল করুক, তাহলে সেলফ রেসপেক্টের জায়গাটা আগে তৈরি করো। দুই, তোমার এই প্রেম কাহিনী কেউ শুনতে চায়? কে শুনতে চায় বলো তো? একে ওকে তাকে যাকে তাকে শুনিয়ে বেড়াও, কেন শোনাও একে ওকে তাকে? তুমি তাজমহল বানাওনি ভাই, তুমি প্রেমে পড়েছো যেমন আর পাঁচটা মানুষ প্রেমে পড়ে। হাজার হাজার জায়গায় গল্প শুনিয়ে বেড়াচ্ছ, দরকার নেই।
রিলেশনটাকে নিজের ভেতরে, ওর ভেতরে আপাতত রাখো, আপাতত রাখো। এর একটা বিরাট কারণ আছে। আমি দেখেছি কম বয়সী ছেলেমেয়েরা কোনো রিলেশনে জড়ালে ঢাক পিটিয়ে একে ওকে তাকে বলতে শুরু করে দেয়। দরকার নেই, এতে হিতে বিপরীত হয়, রিলেশনটাতে প্রভাব পড়ে, ভীষণভাবে প্রভাব পড়ে। পরের দ্বারা রিলেশনটা পরিচালিত হতে শুরু করে, একে ওকে তাকে অনুকরণ করতে শুরু করে। যখনই তুমি তোমার রিলেশনের গল্প অন্যকে বলবে, অন্যরাও সেই রিলেশনের গল্প আরও অন্যদেরকে বলবে, ছড়িয়ে পড়বে। তারপরে তুমি অনুকরণ করতে শুরু করবে, এরা ওখানে যাচ্ছে, তুমি কেন যেতে পারছো না? ওরা সারা রাত কথা বলে, তুমি কেন কথা বলতে পারো না? তখন তুমি আর প্রবলেমগুলো বুঝতেই চাইবে না, ওই মানুষটার প্রবলেম থাকতে পারে। তখন তুমি যাকে তাকে অন্ধের মতো অনুকরণ করবে, এটা তোমার প্রবণতা হয়ে যাবে। তাই তোমার রিলেশনের গল্পগুলো তোমাদের ভেতরে থাক, শৈশব নিয়ে আলোচনা করো, স্বপ্ন তৈরি করো একে অপরের জন্য। আবারও বলছি, একে অপরের জন্য স্বপ্ন তৈরি করো। কিভাবে সেই স্বপ্নগুলোকে পূরণ করবে সেই প্ল্যানিং করো। রাত জেগে কথা বলছো, শরীর কেন্দ্রিক গল্প করছো, রিলেশনটা কোথা থেকে কোথায় চলে যাচ্ছে ভাবো, ভাবো, প্লিজ ভাবো, নতুবা মিস করা তো দূরের কথা, রিলেশনটা আর বাঁচাতে পারবে না। তিন নাম্বার আর লাস্ট পয়েন্ট, যদি সত্যিই চাইছো ও তোমাকে মিস করুক, ও তোমাকে ফিল করুক, তাহলে ওকে মাথায় চাপানোর পরিবর্তে রেসপেক্ট করো। মাথায় চাপানো ব্যাপারটা আলাদা, মাত্রাতিরিক্ত গুরুত্ব দেওয়া ব্যাপারটা আলাদা, আর রেসপেক্ট করা ব্যাপারটা আলাদা। ওর গল্প শোনো, ওর শৈশবের গল্প জিজ্ঞাসা করো, যেগুলো কেউ শুনতে চায় না, জিজ্ঞেস করো সেগুলো। ওর স্কুলবেলার গল্প, ওর একদম ছোটোবেলার গল্প, ওর না বলা গল্প, ওর পড়া ভালো বই, দেখা ভালো সিনেমা জিজ্ঞেস করো। সারাদিন যে কানে ফোনে চিপকে থাকো বা চিপকে থাকতে কি গল্প করতে বলো তো? আমি জানি কি গল্প করতে, আমি আর এই সোশ্যাল মিডিয়াতে ওইসব আলোচনা করতে চাই না, আমি জানি। তাই এই প্রবলেমটা হয়েছে। গল্প করা উচিত এমন যে গল্পগুলো ফিলিংস তৈরি করে, যে গল্পগুলো মনের ভেতরে একটা সাংসারিক স্বপ্ন তৈরি করে, যে গল্পগুলো ভবিষ্যৎটাকে সুন্দর করার একটা রাস্তা তৈরি করে। শৈশবের গল্প যদি শোনো, তার ছোটোবেলার গল্প যদি শোনো, তার না বলা গল্পগুলো যদি শোনো না, সে আজকের চেনা রইবে না, সে সেদিনের চেনা হয়ে যাবে। মনে হবে তাকে আমি শৈশব থেকে চিনি। ওরও মনে হবে ও আমাকে বছরের পর বছর চিনে আসছে, জেনে আসছে, ফিল করছে, আমার সব গল্প ও জানে।
যদি সত্যিই চাও ভালোবাসাটাকে টিকিয়ে রাখতে, এরপরে আবার রিলেশনটা ঠিক হবে, কিন্তু ঠিক হবে যখন তুমি ভেতর থেকে পাল্টাবে, তখন রিলেশনটা ঠিক হবে। তখন ওর না বলা কথাগুলো, অভিমান, অভিযোগ শোনো, শোনার অভ্যাস করো। তুমি দেখো রিলেশনটা ভীষণ মজবুত হবে, ভীষণ। তুমি ভাবতেই পারবে না এই তিনটা ছোট ছোট স্টেপ ফলো করলে একটা রিলেশন কতটা উন্নত হতে পারে। প্লিজ ফলো করো, ভেতর থেকে শক্তি অর্জন করো। প্রচার করাটা, তুমি ভোটে দাঁড়াওনি, তাই রিলেশনটাকে প্রচার করা, অন্যকে অন্ধের মতো অনুকরণ করা বন্ধ করো। আর উল্টো পাল্টা গল্প না করে নিজেকে পুরোপুরি চেনাও, ওকে চেনার চেষ্টা করো। তুমি দেখো রিলেশনটা মজবুত হবে। এটাই ম্যাজিক, এটাই ম্যাজিক। আমি আমার প্রজেক্টে বিভিন্ন রকমভাবে বুঝিয়েছি একটা রিলেশনকে কিভাবে বাঁচাতে হয়, একটা রিলেশনকে কিভাবে স্ট্রং করতে হয়, বিস্তারিত আলোচনা করেছি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয়। আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ, তোমার আমাকে ছাড়া চলতে পারে। তাই আমি তোমাকে বারবার করে বলি ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে।